গরম হতে একবারে মরি যাবার লাগছে মমিনাদি। আয় আয় শোন, কোটে যাস? টপটপে আসবো। আজকে দিনহাটার আকাশ মেঘলা, বৃষ্টি হতে পারে। মার এখনও স্নানে মা ঢোকেনি, আর আমি সকালবেলায় উঠে কুটকুটে কালো লাল চা খাচ্ছি, কালো চা খাচ্ছি। অ্যাকচুয়ালি মমিনাদি এটা করেছে, একটু বেশি ফুটিয়ে ফেলেছে। ওই দার্জিলিংয়ের পাতা চাগুলো একটু কম ভেজাতে হয়, কিন্তু ও ভিজিয়ে তারপর ফুটিয়ে উঠছে, যার ফলে একটু রঙটা কালচে হয়ে গেছে, খুব কালো হয়নি। নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে ব্লগ শুরু হচ্ছে শিলিগুড়ির দিনহাটা থেকে, শেষ হবে শিলিগুড়িতে। সেরকমই একটা দিন, আমি একটু বাদেই আর কি স্নান ধান করে, মানে আমাদের এখনও জিনিসপত্র গোছানোর একেবারে কোনো ইচ্ছা নেই, সবই যেন পড়ে আছে, মনে হচ্ছে যেন 5 মিনিটের মধ্যে সব গুটিয়ে নিতে পারবো, এরকম মনে হচ্ছে। সেটাই হবে আলটিমেটলি। 1:30টার সময় বেরোবো, 1:30টাতেই বেরোবো, তাই তো মা?
না না, একদম ওরকম লাস্ট মোমেন্টে বেরোস না, 1:15টার দিকে বেরোলেই হবে।
লাস্ট মোমেন্টে বেরোবো না?
হ্যাঁ, মানে রাস্তাঘাটে কোথায় যানজট হলো, কী হলো না হলো।
2:10-এর ট্রেন এখান থেকে বাড়ি থেকে যেতে লাগে 5 মিনিট, কোথায় যানজট হবে? ঠিক আছে,
ঠিক আছে, 1:30টায় বেরোবি, ঠিক আছে।
45 মিনিট আগে বেরোনো, এখান থেকে 2 মিনিট 5 মিনিটের দূরত্ব। যাই হোক, গরম ভীষণ মা ওখানে, তার থেকে 1:45টার সময় বেরোলেও হয়। শুনলে?
তাও হবে।
আমার মা এখন প্রো হয়ে গেছে প্রতিক্রিয়া দেওয়ার ব্যাপারে, জানে যে ক্যামেরাটা অন আছে, এখন প্রতিক্রিয়া দেওয়া যাবে না। আজকে আমাদের অনেক কিছু সবজি নেওয়া, এগুলো বোধহয় ছিল নাকি ভেতরে? কাঁকরোলটা পেকে গেছে মা, কাঁকরোল পটল সব পেকে একাকার।
হ্যাঁ, আরে জোর করে সব জিনিস দেয়, রাগ হয়ে যায়।
জোর করে জিনিস দিলে নেবে না।
আমি চলে আসলাম না, মমিনা 1 কিলো
স্কোয়াশ নিয়েছে, সত্যি তাই, একা মানুষ 1 কিলো স্কোয়াশ কোনো মানে হয়? পয়সা বরবাদ। এতক্ষণ রাম রামেতি চলছিল, এবারে তো আমি একটু হনুমান চালিসা চালিয়ে দিই। ভারী মিষ্টি দেখতে,
দেখ তো কি মিষ্টি।
দেখি একটুখানি। আমাদের চন্দনার মেয়ে কি মিষ্টি দেখতে, দেখো তো কি লক্ষ্মী মেয়েটা, মাও লক্ষ্মী মেয়েও লক্ষ্মী। এদিকে আমার শিলিগুড়ি থেকে খবর এলো আমার শ্বশুরমশাই খুব অসুস্থ।
হাজব্যান্ড কলেজে বেরিয়ে গেছে, সেখান থেকে কলেজে পৌঁছানোর জাস্ট আগ দিয়ে নাকি বাবা বলেছেন যে বুম্বা পারলে তাড়াতাড়ি বাড়ি আয়, আমার ভীষণ শরীর খারাপ। তো প্রেশার ফল করেছে, একদম ফল করে গেছে। এত হাই প্রেশার ছিল। আমার শ্বশুরমশাই তো ডায়াবেটিক ছিলেন না, এই কয়েক মাস হলো তিনি সামান্য মানে তার সুগার ধরা পড়েছে। কিন্তু ওনার একটা সমস্যা ছিল, সেটা হচ্ছে উনি প্রেশার ছিল। তো সে কয়েকদিন থেকে প্রেশারটা ফল করছে, ডাক্তারবাবুর কাছে গেছিলেনও, বুম্বাদা বললো যে ডোজটা কমিয়ে দিয়েছেন, কিন্তু তাতেও প্রেশারটা ভীষণভাবে ফল করে যাচ্ছে। তো আজকে এমনই অবস্থা যে উঠে যে নিজের মাঝখানে ছেলে জয়েন করেছে, মানে তিনি নিজেই আদিত্যকে নিয়ে চলে গেছেন, ছেলে কলেজ থেকে গিয়ে সরাসরি ডাক্তারের চেম্বারে বাবাকে মিট করেছে। হ্যাঁ, তো তারপর দুজন মিলে একসাথে এসছে। <clears throat> কিন্তু আজকে এমন অবস্থা যে ওইটুকু রাস্তা যে নিজে যাবেন সেটাও হচ্ছে না। আর যে ডাক্তারবাবুদের ডাকবেন এরকম একটা ভেবেছেন, সে ডাক্তারবাবুরা নেই শহরেতে, কাজেই একটা সমস্যা তো আছেই বটেই। হ্যাঁ, তো এখন মানে ও খুবই চিন্তিত, আর আমিও চিন্তাই করছি যে কি হলো না হলো, হঠাৎ করে মানে বাড়িতে গিয়ে না গিয়ে দেখে ঠিক বুঝতে পারছি না ব্যাপারটা কি হচ্ছে। তো কি আর বলবো, এই নিয়ে তো চলছে আমাদের জীবন। আমরা ছোটবেলা থেকে গ্রামে বড় হয়েছি, তো গ্রামে বাবা যখন বাড়িটা করেছিলেন, শহরাঞ্চলে এত মাটি ছেড়ে বাড়ি, অনেক যে একটা জায়গা আছে তা তো না, 3 কাঠা জায়গা। তো সব মিলিয়ে মাটি ছেড়ে বাড়ি শহরে খুব একটা হতো না তখনকার সময়। তার কারণ এখনকার সময় আরও বেশি হতো না, কিন্তু ওই যে আমাদের পুটিমারির বাড়িতে আমাদের যে অভ্যেস, কলের পাড়, একটু মাটি, একটু বাগান, একটু গাছের ছায়া, সকালবেলা উঠলে দুটো সবুজ দেখা, সে অভ্যেসটা এখনও রয়ে গেছে। এবং আমার বাবার ইচ্ছা অনুযায়ী, মানে তখন তো এই চারিগুলো কিন্তু সবই বাবার সময় সময় সমসাময়িকই আর কি, এই একটা চারি, ওই একটা চারি। আর বাবা যে পদ্ম করতেন সেটা প্রমাণ হচ্ছে এগুলো। তিনখানা চারি, মানে ইচ্ছা করলেই এখান থেকে মাটি সমস্ত সরিয়ে এই জায়গাটাকে পরিষ্কার করিয়ে জন্মনিশ দিয়ে এটাকে আবার মানে সয়েল মিডিয়া রেডি করে অনায়াসে পদ্ম চাষ করা যায়, অনায়াস, এবং খুব ভালো হবে, কারণ এটা হচ্ছে মাটির, তো তার উপর দিয়ে সিমেন্টের প্রলেপ দেওয়া হয়েছে, আর জিনিসটা হেভি হয়ে গেছে সেই জন্য খুব, কিন্তু জিনিসটাতে পদ্ম খুব ভালো হবে, ইচ্ছা করলেই সেটা করা যায়, কিন্তু সেটা করা খুব ডিফিকাল্ট মায়ের জন্য। সব থেকে বড় কথা এই সময়টা মা তো অনেকগুলো কারণেই বলে যে আমার পদ্ম দিস, পদ্ম দিস, পদ্ম করে দিস, করে দিস, কিন্তু সেটা থাক, খরচপাতি হয়ে যাবে। এখন কিছু প্রতিক্রিয়া এমন এমন দিচ্ছে যেটা ভারী অদ্ভুত, সেটা স্বাভাবিক অস্বাভাবিকের প্রশ্নে যাচ্ছি না।
যেভাবে আছেন থাকুন। যদি দেখি মন মানসিকতা মানে যেভাবে বারবার করে বলছেন সেটা যদি এই বলাটা কন্টিনিউ করতে থাকে তাহলে দেখি পরের বার এসে ব্যবস্থা করতেও পারি, নাও পারি। তবে এই যাত্রা তো কোনোভাবেই করছি না, মানে মনের দিক থেকে এটাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে না, মাকে পদ্ম দেওয়া যাবে না। ইনসিকিওর হয়ে পড়েছেন প্রচণ্ড পরিমাণ, সেটা ছিলই, সম্প্রতিকালে তো আরও বেশি হয়েছে। যে আসল যে যে জায়গায় সাবধান হতে হবে সেটা কিছুতেই বোঝানো যাচ্ছে না, আর যে জায়গাতে ইনসিকিওর হওয়ার কোনো প্রয়োজনই নেই সেই সব জায়গায় মারাত্মক ইনসিকিওর হয়ে যাচ্ছে। এইটা হচ্ছে একটা মুশকিল। এখানে জলের মতো টাকা খরচ করার সেখানে করছে ভুলভাল জায়গাতে, কিন্তু যেগুলো প্রয়োজন সেই জায়গায় করছে না। তো এখন বিষয়টা হচ্ছে প্রজন্ম ব্যবধান তো রয়েছে, সেটা তো আমি যেটা মনে করছি যেটা হলে ঠিক হবে, আলটিমেটলি হয়তো সেটাই ঠিক হচ্ছে, কিন্তু সেটা মাকে বোঝানোটা একটু ডিফিকাল্ট হচ্ছে। আর মায়ের এতটা মানে এই যে স্টঞ্জ হয়ে যাওয়া সেটা খুব বেশি দিনের ডেভেলপমেন্ট নয়। ছিল মানে আপত্তি, তারপরেতে স্ট্রাগল যেটা আছে সেটাই থাকুক, তারপর হয়ে যাওয়ার পর অ্যাপ্রিসিয়েট করা, সেগুলো আছে। কিন্তু এইবারে কিছু ডেভেলপমেন্ট চোখে পড়ছে যেগুলো এর আগে আমি কখনো দেখিনি, যার ফলে এতদিন সেগুলোকে ইগনোর করেছি, রাগারাগি করেছি, কাজ করেছি, কিন্তু এইবারেতে গিয়ে কোথাও না কোথাও আমারও লাগছে। এই যে আজকের দিনের আমাদের এখানকার লাঞ্চ, কালকে বাসন্তী পোলাও এনেছিলাম, বাসন্তী পোলাও কালকে ছিল, আলু ভাজা, দুটো পিস মাছ, মাংস। তাড়াহুড়ো করছি কারণ একটা প্রায় বাজে, একটা প্রায় না বাজেই।
এইবারে অনেক দিন পর কাঁদতে কাঁদতে বিদায় নিলাম। আমি খুব স্ট্রং হয়ে বাড়ি থেকে বেরোই, খারাপ লাগে, কিন্তু এইবারে ইমোশনের বাঁধ ভাঙলো বটে। তবে মাকে বুঝতে দিইনি। এটা যতটা মাকে ছেড়ে আসার কষ্ট, তার থেকে বেশি দুঃখ। দুঃখ অনেকগুলো কারণেই বন্ধুরা, মানে সব কিছু আর কী বা বলবো, আপনারা শুনেওছেন, কিছুটা অনুমান করেছেন, তবে যেটুকু আপনাদের আমি বলেছি ঘটেছে তার থেকেও বেশি। সবটুকু কী বা বলি, কিন্তু এটুকু বুঝতে পারছি যে মানে আমি বুঝতে পারছি না, আমি এটুকু বুঝতে পারছি যে আমি সবটুকু বুঝতে পারছি না, আমার বোঝার বাইরেও আরও অনেক কিছুই হচ্ছে, যেটা আমি সবটুকু ঈশ্বরের হাতে ছেড়ে দিয়েছি। যে মায়ের বেসিক নেচারটা এই বয়সে এসে বদলে গেল কেমন করে, বা মা যে কথাগুলো কোনোদিনও ভাবতেই পারিনি আমি বলবে, সেগুলো অনায়াসে কীভাবে বলছে নির্দ্বিধায়, সেটা আমি ঠিক বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, দিনহাটা স্টেশনে চলে এলাম। স্টেশনেতে এসে 45 মিনিটের ওপর দাঁড়িয়েছিলাম, সমস্ত বসবার জায়গাগুলোকে তুলে দিয়েছে। হয়তোবা এরপরে যখন দিনহাটা স্টেশনে আসবো তখন স্টেশনটা একদম অন্যরকম হয়ে যাবে, কিন্তু খুব কষ্ট হলো কারণ প্রচণ্ড গরম আজকে, আর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। তবে তার মধ্যেও একটা ভালো খবর আছে।
এখানে স্টপেজটা বাড়িয়ে 15 মিনিট হয়ে গেছে, জানতাম না, খুব খুশি হলাম। যেটা আমি বলছিলাম যে একটা ফোবিয়া ছিল, এবার এসে দেখছি সেটা বেড়ে গেছে। Very happy.
অনেক কিছুই বদলেছে, তবে নেগেটিভ কিছু বলা যাবে না, সেগুলো সবই পজিটিভ। আপাতভাবে একটা জায়গা যখন ভাঙাচোরা হয় তখন কিছুদিনের জন্য তো অসুবিধা হবেই, তো সেটা আমার মনে হচ্ছে না খুব বেশি দিন আর থাকবে, হয়তো বা আর সপ্তাহ দুয়েকের মধ্যেই দিনহাটা স্টেশন একদম নতুন হয়ে যাবে। আর কাজ শুরু হয়ে যাবে বেশ অনেক দিনই হলো, নতুন করে স্টেশনটা বাড়ানো টাড়ানো এসবগুলোও চলছে। তো যাই হোক, এখন আপাতত ট্রেন এসে গেছে, উঠে পড়ি। উঠে পড়ে মনে হলো স্বর্গে এলাম, এত গরম তো, আর ভেতরে ঢুকে অনেক আরাম লাগছে।
একদম যেখানে গেটটা সেখানেই, মানে আমরা যেখানে দাঁড়িয়েছি সেখানেই গেট, আমরাই ঠেলে খুলে ঢুকলাম এবং অনেকক্ষণ টাইম বাড়িয়ে দিয়েছে, কোনো অসুবিধা নেই, বসে পড়েছি। শ্বশুরমশাই বেশ অসুস্থ, সিসিটিভিতে দেখছি শুয়ে আছেন, ঘিরে রয়েছে কয়েকজন, তাদের কাউকে চিনতে পারছি না। মোমবাতি এখনো ঢোকেনি, রাস্তায় জ্যাম, কি যে হবে যাই বাড়িতে গিয়ে বুঝতে পারছি তো।
এই যে স্টেশন থেকে উঠলাম, ভেতরে ঢুকে টেম্পারেচারটা মানে অনেকটাই কম, ভালো লাগছে, আরাম লাগছে। তারপর যখন আবার শিলিগুড়ি এসে বেরোলাম তখন কিন্তু হ্যাঁ টেম্পারেচারের বদল তো হলোই, কিন্তু ততটাও কষ্ট হচ্ছে না। মানে একেবারে হাতে নাতে আমাদের আজকে প্রমাণ হলো যে দিনহাটায় শিলিগুড়ির থেকে অনেক বেশি গরম। আর দিনহাটার ওয়েদারে সেই যে গেছি, তারপর থেকে যে মানে ওই 2-3 দিন বৃষ্টি, তারপর আর বৃষ্টি নেই, কিন্তু শিলিগুড়িতে কিন্তু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। আর আমার গরমে ঘাম মুছতে মুছতে ওই স্টেশনেতেই পুরো গালগুলো দেখুন লাল হয়ে গেছে। তো যাই হোক, মেয়ের সাথে সময়টা ভালোই কাটছে। প্রত্যেকবারই দিনহাটা থেকে ফেরার সময় খুব মন খারাপ করে। এবারে মন খারাপের সাথে সাথে আরও অনেক কিছুই ছিল, অনুভূতিগুলো মানে আমার আবেগকে অনেক বেশি মানে কি বলবো মানে চাগিয়ে দিয়েছে। আমি মানে কান্নাকাটি করেছি তারপরেও, কিন্তু ঠিক আছে, আপাতত যা হচ্ছে সেটা ঈশ্বরের ইচ্ছাতেই হচ্ছে। আমি ভবিষ্যতের জন্য একটু শক্ত হয়ে যাচ্ছি, শুধু তাই নয়, আমার কিছু কিছু অভিজ্ঞতা সেগুলো আমার জীবনের সারা জীবনের সঙ্গী হয়ে থাকবে বটে। আর এই যে দেখুন একখানা চূড়ো দেখা যাচ্ছে, এই চূড়োটা কিসের ঠিক বুঝতে পারছি না। এটা তো এখনও কুচবিহার স্টেশন ঢোকেনি, এটা তো মানে রাজবাড়ি তো নয়, ঠিক রাজবাড়ির রংটাও কীরকম আমি ঠিক বুঝতে পারছিলাম না। তাই এই চূড়োটা এর আগে কখনো খেয়াল করিনি। সম্প্রতি কি কোনো মন্দির বা মসজিদ হয়েছে যেগুলোর এত উঁচু চূড়ো, মানে সুউচ্চ একটা চূড়ো এবং খুব মানে দেখে চট করে রাজবাড়ি মনে হচ্ছিল, মানে কোচবিহার রাজবাড়ি। তো যাই হোক, ঠিক আছে, এবারে নিউ কোচবিহার স্টেশনে চলে এলো। আমি কিন্তু এবার অনুমান করলাম দিনহাটা স্টেশনে যেহেতু আজকে ট্রেনটা একটু লেটে ঢুকেছে তাই জন্য 10 মিনিট দাঁড়ালো, কিন্তু শুনলাম 15 মিনিটের স্টপেজ হয়ে গেছে। তার মানে মাকে নিয়ে যে ওই গাড়িতে নিয়ে আসা, যে ক্ষেত্রে মা মাঝে মাঝে আপত্তি করেন, টাকাটা তো অনেকটা লাগে ঠিক কথা, তারপরেও আবার ট্রেনের জার্নি অনেক কমফোর্টেবল না। তো যাই হোক, ঠিক আছে, সেটাতে অসুবিধা হবে না। 2 মিনিট দাঁড়ানো তো আমার ভীষণ ভয় করতো, তো সেটাতে আর সমস্যা হবে না বলে আমার মনে হয়। তো এবারে নিয়ে আসতে পারবো মাকে ট্রেন করে। তো এখন কোচবিহারেতে স্টপেজটা কিন্তু খানিকটা কমিয়ে দিয়েছে আজ, আমার অন্তত সেটাই অনুমান হলো, জানেন তো। মনে হলো যে আগে যতক্ষণ দাঁড়িয়ে থাকতো ঠেললেও আর ট্রেন নড়তো না, কিন্তু এই যাত্রায় মনে হলো যেন কমে গেছে। তো যাই হোক, এখন টুপুর খাচ্ছে একটু পিৎজা। আগের দিন পিৎজা নিয়ে এসেছিলাম না, দু স্লাইস খেতে পারিনি, তা বলেছিলাম ঠিক আছে ট্রেনে দুললেই তো মানুষের খিদে পায়, তো ওটা নিয়ে চল, কৌটো করে নিয়ে এসেছি। তো সেটা খেয়ে নিচ্ছে, তারপর একটু বাদে আমরা শোবো।
এখন আমরা আমাদের সিটটাকে শোবার ঘর বানিয়ে নিলাম, নিয়ে এবার একটু বিশ্রাম নিচ্ছি। আজকে এত গরম না বাইরে, মানে বোঝা যাচ্ছে অনেক মানুষের এসিতে টিকিট নেই, তারা এসিতে হয়তো অল্প দূরত্ব এসিতে এসে বসে যাচ্ছে। এদিকে আমার তো ঘুম পেয়েইছে, আমরা ভাবছি একটু বাদে শুই, একটু বাদে শুই, দেখলাম যে একটু বাদে শুলে হয়তো আর শুতে পারবো না, তাই জন্য শুয়েই পড়লাম। এটাকে তুলে দিলে হতো, সিটটা ছোট হয়ে গেছে। ঠিক আছে, প্রচণ্ড কোমরের যন্ত্রণা করছে, ঠিক আছে শুয়ে নি।
ট্রেন দিনহাটায় খানিকটা লেটে ঢুকলেও এখানে পৌঁছেছে কিন্তু বিফোর টাইম। তো যাই হোক, আরও পরিচিত বেশ কয়েকজন ছিলেন, তারা সব এলেন আমাদের সাথে এবং নিউ এনজিপিতেই নেমে গেলেন। তো যাই হোক, এখন আলিদা আজকে নিতে এসেছে, কারণ বুম্বাদা এই মুহূর্তে গেছে বাবাকে নিয়ে ডাক্তারের কাছে। তো আর আজকে অ্যাপয়েন্টমেন্টটা আমার ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়েছে, কারণ যে সময়টা ডাক্তারবাবু দেখবেন সেই সময়টাতে বুম্বাদা কিন্তু বাবাকে নিয়ে রিলিজড হবে না আর কি। আমি একাও চলে যেতে পারতাম, আমি বলেও ছিলাম, কিন্তু সে যেতে চাইছে। তো ঠিক আছে, আজকের দিনটা আমরাও ফিরলাম, আর কাহিল লাগছে এই সময়টায়। তো ওই যে দেখুন দূরে গাড়িটা দাঁড়িয়ে আছে, আলিদা এই সময়টায় ওখানেই দাঁড়িয়ে আছে, ভীষণ ব্যস্ত, মানে যেখানে চাকরি করে সেখান থেকে সময়টা খানিকটা বার করে এসেছে। ভাগ্যিস গাড়িটা একটু আগে ঢুকেছে, তাই জন্য আলিদার হয়তো একটু সুবিধে হলো। তো নেমে আমি এখন বলছি যে দিনহাটায় কি গরম, আর শিলিগুড়িতে কিন্তু ততটাও গরম নেই। গরম আছে, যথেষ্ট গরম, কিন্তু দিনহাটা কুচবিহারের মতো অত গরম নেই। তো এই যে এখন রাস্তা দেখতে দেখতে বাড়ি যাচ্ছি, মনে হচ্ছে যেন কতদিন পর দেখছি সবগুলো। দিনহাটায় গেলে মনে হয় দিনহাটাটাই আমার নিজের শহর, শিলিগুড়িতে আসলে মনে হয় শিলিগুড়িটাই আমার নিজের শহর। আসলে এই সারাটা দেশ জুড়ে আমার ঘর বাড়ি, এটাই আসলে সত্যি কথা। যাই হোক, এখন মেয়েকে নিয়ে একটু বরের কাছে যাই, এখন তো সে বাড়িতে নেই। তো তারপরে গিয়ে আরো অনেক কাজ আছে, ওপরে গিয়ে আগে পদ্মগুলোকে দেখতে হবে। আমার তো খালি মনে হচ্ছে যে ইয়েলো পিওনি ফুটেই গেল কি না, দেখি আগে। সবার আগে এসে চান করেছি, করে তারপর দৌড়তে দৌড়তে এসেছি ছাদে। বারান্দা বাগানটাও দেখেছি খানিকটা, তবে খুব একটা মন দিয়ে দেখিনি আর কি। মানে চান উঠে এই এসেই প্রথমে চান করেছি, যেহেতু কোভিডের খুব একটা প্রকোপ না হলেও সময়টা তো প্রায় ঘনিয়ে এসেছে, কাজে এসেই চান করতেই হলো। তা এসে দেখছি ইয়েলো পিওনি তো ফোটেই নি, সারপ্রাইজ দিতে এসে আরও দুখানা কুঁড়ি ফুটিয়ে দিয়েছে এবং সেগুলো বেশ বড় বড় হয়ে গেছে। তার মানে ইয়েলো পিওনিতে যথেষ্ট সময় লাগে ফুটতে, অর্থাৎ একটা করে কড়ি গজানোর পর প্রায় 15 দিন লাগে একটা করে ফুল আসতে। তবে ফুটলে একবারে 3টে ফুটবে ভেবে ভীষণ আনন্দিত।
দাঁড়া দাঁড়া, আমাদের রান্না আলপনা কি করেছে দেখো।
না না না, এই দেখো এটা মিষ্টি কুমড়ো ভাজা।
মামুনি কেমন আছিস? ইস বাবা গো, কি সব রান্না!
হ্যাঁ, না না, এটা হচ্ছে পটল পোস্ত।
ভগবান, পটল পোস্তটা ভালো, আমার মা খুব ভালোবাসে।
হ্যাঁ, এটা তোমার মাছ বটবটি দিয়ে। আচ্ছা, আর আমার মেয়ে কি, তোমার মেয়ে কি খাবে দাঁড়াও দেখাচ্ছি।
আমার মেয়ের কি করেছো?
চুলটাও গেল খুলে। এই সবার জন্যই করেছি, সবার জন্যই করেছি।
হ্যাঁ এইটাই ঠিক আছে, ঠিকই আছে সব কিছু। না ঠিক নেই, জল লাগবে, ঝিমিয়ে পড়েছে। এটা ভালো হয়েছে। আবার বিদ্যুৎ চমকাচ্ছে। শিলিগুড়িতে অনেক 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 কম গরম। এটা আগে যে ক্লিপিংটা দেখেছেন তার সাথে সময়ের ব্যবধান মোটামুটি 2 ঘন্টা। এবং এই যে দেখুন পাতা বা তরতাজা হয়ে গেছে, জল টল দিয়ে একদম সব কিছু হয়ে গেছে, সব কাজ শেষ রাত্রিকালীন। আর আমার এখন সমানে একটা জিনিস মনে হচ্ছে যে আজকে তো তুমি আসবে ব্লগে?
হ্যাঁ, একটু পরে যাচ্ছি। তুমি আপাতত আমার মুখটা দেখিয়ে যেতে পারো।
না, আমি এখন ব্লগটা এন্ড করতে চাই।
আলো আলো জ্বালিয়ে, আলো জ্বালিয়ে আমার মুখটা দেখো, মনে পুরো অন্ধকার, আমার মুখ জ্যোতিটা আসবে না।
হ্যাঁ তোমার হ্যাঁ জ্যোতি এসেছে।
আচ্ছা, জ্যোতি আসবে, জ্যোতি। অত মুখের কাছে কাছে দাঁড়ানো, আমি স্পষ্টই। হ্যাঁ বলো, কি জানতে চাও?
আমি কিছু জানতে চাই না,
তাহলে কি বলতে চাও আমাকে?
তোমার সামনে ধরেছি, বা তুমি বলো।
দেখ, আমি তো ক্যামেরার সামনে আমি সবসময় নার্ভাস হয়ে যাই।
তুমি আমায় প্রচণ্ড মিথ্যাভাস করেছো, প্রচণ্ড মিথ্যাচার করেছো, তোমার নাকে বিস্ফোরা উঠেছে।
কি করেছি আমি? কি করলাম? না, আমি কি করেছি? এটা নাকে বিস্ফোরা, তুমি যাওয়ার পর থেকেই বিস্ফোরা উঠেই রয়েছে, সে যাচ্ছে না। তুমি এলে এবার কমবে, তুমি সেঁকে দেবে, এবার কমে যাবে।
মিথ্যে কথা বড় দোষ, নাকে লাগে বিস্ফোর। এই যে দেখুন বিস্ফোরা হয়েছে।
না না, আমি কোনো মিথ্যাচার করিনি। কি কি মিথ্যাচার করেছো বলো তুমি আমাকে?
করেছো নিশ্চয় কিছু।
কি দোষে তুমি আমাকে দুষ্ট করতে চাও বলো?
না, আমি তোমার বিস্ফোরাটি দেখে অনুমান করছি তুমি মিথ্যাচার করেছো।
বিশ্বাস করো আমি কোনো ধরনের
আমি এখনো খুঁজিনি, তবে এটা দেখে মনে হচ্ছে কিছু একটা খুঁজতে হবে। তোমার কথা তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করি বলো।
একদম না, আমি কোনো রকম মিথ্যাচার করিনি।
আচ্ছা, এবারে কি একটু রসিকতা বন্ধ করে কিছু একটা বলবে? আমার বড্ড গরম লাগছে এবং ঘরে যাবো।
তুমি যাও, আমি কিছু মনে পড়লে আমি ফিরে এসে আবার আমি নার্ভাস হয়ে যাই, আমি সবসময় নার্ভাস হয়ে যাই।
না, আমার ততক্ষণে ব্লগ শেষ হয়ে যাবে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই।
ঠিক আছে।
হ্যাঁ।
আর এবারে আমি আমার কথায় ফেরত আসি। সেটা হচ্ছে সমস্ত কাজকর্ম রান্নাঘরে শেষ হয়ে গেছে এবং আমার জাস্ট বসে বসে শুধু মনে হচ্ছে কালকে এই সময় আমি দিনহাটায় কি করছিলাম, এই কথাটা আমার ঘুরে ফিরে মনে হচ্ছে। এবং কালকে এই সময় দিনহাটায় বসে আমি বসেছিলাম পিৎজা পয়েন্টে।
অপেক্ষা করছিলাম, মানে অর্থাৎ আমি বাড়ির বাইরে ছিলাম। কালকের দিনটা টাফ গেছে, মায়ের জন্য শারীরিকভাবে দুটো জায়গায় যাওয়া হয়েছে, প্লাস শারীরিক সব দিক থেকে শিলিগুড়িতে আসার পর গলাটা একটু খোনা খোনা হলেও আমি অনেকটাই বেটার আছি, মানে সেই শারীরিক অসুবিধাটা বোধ করছি না। গরম থেকেই বোধহয় হয়েছে, এটাই আমার মনে হচ্ছে। অস্বাভাবিক গরম দিনহাটাতে, শিলিগুড়িতে অনেক কম, অনেক কম, আবার একই কথার পুনরাবৃত্তি। তো আজকে আবার একটু বিদ্যুৎ চমকাচ্ছিল, আবার এখন তো গিয়ে খুব একটা বিদ্যুৎ চমকানির লক্ষণ বুঝতে পারছি নি। নে তো, এইটাই আমার বালিশ বাবা, এই মোটা বালিশটা বটটাকে ও মোটা বালিশ নিয়ে শুতে চায়। তো যাই হোক, দেখুন এই যে একটা কাঁথা, এই কাঁথাটা মঞ্জুদি দিয়েছে, দেখি দেখি দেখি, এই কাঁথাটা হচ্ছে মঞ্জুদির দেওয়া, এই কাঁথাটা হচ্ছে মঞ্জুদির দেওয়া। একই সাথে এসে দুটো কাঁথা দিয়ে বলেছিল, বুনু দিদি দিয়েছে জন্য যত্ন করে রেখে দিবা না, ব্যবহার করবা। আমি কিন্তু ব্যবহার করি, খুব বেশি না হলেও করি। মার সাথে মঞ্জুদিকে তো মা ভীষণ ভালোবাসে, তো মা সাথে মাকে এটা দিয়েছি যাতে মা খুশি হন, তা সেটাই মা কিন্তু সারাক্ষণ গায়ে দিতেন। আর কালকে অনেক কাজ আছে, কালকের দিনটাও ব্লগ করবো। তারপর যেহেতু একদিন পিছিয়ে পিছিয়ে ব্লগ যাচ্ছে, তাই ভাবছি একদিন ছুটি নিতেও পারি নাও পারি, ইচ্ছা করলে নেবো, নাহলে নাও নিতে পারি। তো যে উদ্দেশ্যে মাকে নিয়ে এসেছিলাম সেই সময়টাকে টেনশনের আবহ ছিল। আমার খালি মনে হচ্ছিল যে যদি কারফিউ চালু হয়ে যায় তাহলে মায়ের কাজের লোক নির্ভর জীবনযাপন, তাহলে মামিনাদি যদি বাড়ি থেকেই না বেরোতে পারে, আমাদের চন্দনা যদি বাড়ি থেকেই না বেরোতে পারে, কোনো হোম ডেলিভারি যদি তাদের বাড়ি থেকে অর্ডার নিয়ে বাজারহাট করে রান্নাটা পৌঁছেই না দিতে পারে, আমার মা চলবে কেমন করে? তার পক্ষে সব কাজ সংসারেতে একা করা সম্ভব না। তিনি সংস্কার দিয়ে এমন আবদ্ধ যে তিনি পুজো না করেও থাকতে পারবেন না, উপাচার না করে থাকতে পারবেন না, রান্না না করলে খাবেন কি? সারাক্ষণ মাথা ঘুরছে একটা অসুবিধে। কাজেই ওই ডালে চালে সেদ্ধ ছাড়া মায়ের পক্ষে আর কোনো কিছু সম্ভব নয়। এইসব সাত পাঁচ অনেক রকমের চিন্তা ভাবনা করে মায়ের তো প্রমোদ ভবন এমন ছিল না, মাকে আমি একটা কারণে একরকম বলতে পারেন 1.5 দিনের নোটিসে মাকে তুলে নিয়ে এসেছিলাম। এখন পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, এখন মাকে দিয়ে এলাম, এখন ওই টেনশনটা আর অন্তত নেই, এইটুকুই বলা যায়। তো মা ভালোই আছেন। আমার একটা সময় পর দিনহাটা যেহেতু এবার একটা কিছু ব্যাপার ঘটে যেটাতে আমার মানসিকভাবে খুবই অসুবিধায় ছিলাম, তো যার ফলে আমার একটা দুটো তিনটে দিন পরেই আমার মনে হয়েছিল যে আমার আর দিনহাটা থাকার দরকার নেই, এবং সেটা শেষ সময় পর্যন্ত বজায় ছিল। নিজের মধ্যেই থাক, যা হবে সব পরমেশ্বরের সাথে বোঝাপড়া হবে। তিনি কিছুটা আমাকে একটু বড় করতে চান, তিনি যা চান আমার জন্য ভালোই চান, যা অভিজ্ঞতা দেন সেটা তিনি চিন্তাভাবনা করেই দেন, এটুকুই আমার মনে হয়। আপাতত এইটুকুই বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশানটা অন্তত আপনাদের কাছে চলে যায়। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।